ছেলেরা কখনো ইচ্ছা করে প্রেম করে না, মেয়েরা সামনে এসে তিরিং বিরিং করে, তাই ছেলেরা বাধ্য হয়ে প্রেম করে। বাড়িতে ঝামেলার পর প্রতিটা মেয়েই মনে মনে ভাবে, একবার শুধু বিয়েটা হোক, শ্বশুর বাড়িতে গেলে আর এই বাড়িতেই আসবো না। বিবাহের কিছুদিন পর সবচেয়ে বেশি গালাগাল ঘটক খেয়ে থাকে। পুরোহিত মশাই ব্রত কথা শোনালেন, মানুষ কিছু সঙ্গে নিয়ে যেতে পারে না। ব্রতকথা শেষে পুরোহিত মশাই সব কিছু নিয়ে চলে গেলেন। এই মুহূর্তে পাবলিকের খিস্তি খাওয়ার ভয়ে মডেলগুলো মা দুর্গা সেজে কাশবন থেকে বের হতে পারছে না। একটা মেয়ে কোনো ছেলেকে বন্ধু ভাবলে সেই ছেলেটি তাকে বউ ভেবে বসে থাকে। জীবনে চলার পথে অনেক বাধা আসবে, আপনি ওইগুলো অতিক্রম না করে শুয়ে থাকবেন। এই শহরে ভালোবাসার থেকে রিচার্জের দাম বেশি। জীবনে কোনোদিন মোটা ছিলাম না, তবু কিছু লোক দেখলে বলবে তুমি শুকাইয়া গেছো। যদি রাগ বিক্রি করা যেত তাহলে আমি এতদিনে কোটিপতি হয়ে যেতাম। পুরুষ কখনোই বদলায় না, এরা বিয়ের আগেও বিয়ে করতে চায়, বিয়ের পরেও বিয়ে করতে চায়। সুন্দরী বউ বাড়িতে এলে বরের থেকেও বেশি খুশি হয় পাড়ার ছেলেরা। প্রেমিকা, এখন ছুঁয়ো না, বিয়ের পর যত খুশি ছুঁয়ো। প্রেমিক, ঠিক আছে, আমি এখন যাচ্ছি, তোমার বিয়ে হয়ে গেলে আমাকে ফোন করে ডেকে নিও। বিদ্যাসাগর বিধবা বিবাহ করতে বলেছিল, লোকের বিয়ে করা বউকে নিয়ে পালাতে বলেনি রে ঢ্যামনা। প্রথমে বলবে আমি তোমাকে ছাড়া বাঁচব না, তারপর নিজেই তোমার জীবন শ্মশান বানিয়ে চলে যাবে। বুদ্ধি যতটুকু হয়েছে বাঁশ খেয়েই হয়েছে, দুধ ডিম বাদামে কোনো কাজই হয়নি। ভিড় বাসের মধ্যে দেখি একটু দেখি করবেন না, অত ভিড়ে সম্ভব না। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।